ওসব কিছু জানি না, জমি বিক্রি করে হলেও তোমাদের টাকা দিতে হবে। এইভাবে আমাদেরকে মেম্বারও আসছে, কর্মীরাও আসছে, দিনের পর দিন আসছে। তখন আমরা কি করলাম, লোকের কাছ থেকে সুদ নিয়ে সেই তাদেরকে দিতে হয়েছে।
হুম।
তাহলে বলো যে আমরা মায়েরা যে এই বাঁধটাকে ঠেকিয়ে রাখলাম, আমরা কি ভুল করেছিলাম?
নিজেদের বাঁচার স্বার্থে বাদ ঠিক করেছে।
আচ্ছা, তোমার বাড়িটা কোথায়?
টাকাটা কিসে চাইছিল?
হ্যাঁ,
টাকাটা
টাকাটা কি জন্য চাইছিল?
ও দিতে হবে, আমাদের দিতে হবে, শুধু আমার একার না, সবার কাছ থেকে
ওই টাকা তো উনি পাবে না, ওদের দিতে হবে।
সবাই।
নিয়েছে, সবার কাছ থেকে।
না, আমি বাঁধ বাঁচালাম, বাঁধ আমি বাঁচালাম, টাকাটা কি দেবো?
হ্যাঁ, ওই তো আমাদের দিতে হবে।
কিসের টাকা?
আর ওদের কথা শেষ কথা
আর তোমরা কি সেই সময় সরকার থেকে টাকা পেয়েছিলে?
না।
তাহলে কি জন্য টাকা চাইছে?
ওই যে একটা পেয়েছিল, একটা
ওই যে কাজ জব কার্ডের, হ্যাঁ
ওই একটা পেয়েছিল জব কার্ড।
লট পেয়েছিল জব কার্ডে, জব কার্ডের একটা লট পেয়েছিল তো।
ও, জব কার্ডের জন্য টাকাটা দিতে হবে।
হ্যাঁ দিতে হবে।
তোমাদের বাড়িটা কোথায়?
আমাদের বাড়িতে এই তো।
সাংঘাতিক ব্যাপার। এইটা।
এই লড়াইয়ে ছিলে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, থানার সামনে গেছিলে?
হ্যাঁ,
থানার সামনে আমরা এইখানটায় আমরা সাংবাদিক আসছে, তাদেরকে আমরা বলছি।
এখানে সব
আচ্ছা শোনো, এখানে তুমি আগে জেনে নাও, এখানে আমরা যারা আছি কৃষক সভা আর ক্ষেত মজুর সংগঠনের সব নেতারা, রাজ্যের
আবার যারা দেখ, হ্যাঁ
লাল ঝান্ডা।
যারা নেতা, লাল ঝান্ডার, আমরা রাজ্যের নেতা।
আচ্ছা একটু আগিয়ে চলুন, একটু আগিয়ে চলুন, আগিয়ে গেলে মানে আরো বুঝতে পারবেন বিষয়টা কি।
হ্যাঁ,
দেখুন আমাদের এই যে বাঁধটা, আমাদের এই যে সামনে মানে কত মাটি উঁচু ছিল। আমরা আয়লার সময় অনেক মানুষ এখানে প্রাণে আমরা বেঁচেছি।
বাঁধটা যাওয়ার জন্য
এইখান থেকে মানে অনেকটাই উঁচু ছিল এই মাটি, সব উত্তম সর্দার সব Sandeshkhali নিয়ে গেল। এই যে এই সামনে যে এই দেখতে পাচ্ছেন তো, এই যে ওই তো সামনে, ও এখানে পুরো চাতাল ছিল, উঁচু ছিল, সেই সব মাটিগুলো সব নিয়ে ওরা চলে গেছে।
কত করেছে?
এখানে কেউ প্রতিবাদ করতে পারবে না, গাড়িতে করেও জিসিবি খাটিয়ে নিয়ে গেল। আর এইগুলো যে গাছপালা ছিল, বলছে রাস্তা সেনশন হয়ে গেছে, তোমরা সব গাছ কেটে দাও, রাস্তা চওড়া হবে। কোথায় রাস্তা, কোথায় কি? একটা গর্ভবতী মায়েদের যে নিয়ে যেতে হবে সে রাস্তা তো ওই সামনের দিক দিয়ে এই দিকে দিয়ে তো নিয়ে যাবে, কিন্তু রাস্তাও ভালো নেই।
কোনো
আর এখানে আমাদের একটা টিউবওয়েল নেই, না একটা টিউবওয়েল নেই।
শিওর নেই।
আবার ওই মানে স্কুলেই একটা টিউবওয়েল আছে, আমরা 3-4 ঘর মিলে সব আমরা জল টল নিয়ে আসি।
ওদিকে ওদিকে বাড়ি ঘর আছে?
হ্যাঁ ওদিকে বাড়ি ঘর আছে তো। এই যে বাঁধের মাটিটা, তাহলে আমাদের এইটা তো, এই মাটিটা থাকলে আমরা এখানে তো দিতে পারবো, সেই মাটিটা বিক্রি হয়ে গেছে।
এই তোমার নাম কি মা?
তাপসী সর্দার।
নাম বলতে আমাদের ভয় লাগে।
ভয় লাগে কেন?
মানে আমাদের কিছু বলে না।
তাপসী, ঠিক আছে, আমাদের কাছে।
আচ্ছা, তোমরা জল কোথা থেকে খাও?
জল ওই এখন স্কুল কল আছে, ওইখান থেকে নিয়ে আসা হয়। তাও আবার দেয়ালে লিখে দিয়েছে কি, বিনা কারণে তো ওই জল নষ্ট করবেন না।
ও,
তাহলে আমাদের এই চৈত্র মাসে জল নেই, তাহলে আমরা কোথায় স্নান করব।
আর তোমরা
গ্রামে একটা টিউবওয়েল নেই, কোথায় খাবো?
খাবো জল পাবে।
উত্তমের বাড়িটা কোথায় বা?
এই নদীটা কি নদী?
ও বাবা, ওর বাড়ি এখানে না তো,
এটা হচ্ছে বড় কলা গাছি,
ওর বাড়িতে জেলেখালি।
ওর তো এখানকার স্থানীয় না, যা
বড় না ছোট? এটা ছোট কলা গাছি,
এটা ছোট, এর আগে ছোট।
খেলছে সব বাইরের থেকে।
সামনের পরেরটা বড়।
এটা কি কামলার সঙ্গে যুক্ত আছে?
হ্যাঁ
কার সঙ্গে?
সরাসরি একদম।
কামলা নদী
বাইরের।
কি গো, তোমার বাড়ি কোথায়?
এটা এরপরে বড় কলাগাছি
আমার বাড়ি
এটা
অনেক বাড়ি আমার।
তারপরে
রায়মঙ্গল,
বলো,
রায়মঙ্গল গিয়ে
রায়মঙ্গল থেকে সব।
লড়াই করছো?
হিঙ্গলগঞ্জে গায়ে গিয়ে রায়মঙ্গলে।
হ্যাঁ, লড়াই করবো না?
লড়াই করছো তো?
হ্যাঁ,
হ্যাঁ, এসব
হ্যাঁ
লড়াই তো করতেই হবে।
তোমরা না লড়লে তো আমাদের দেখাতে
হ্যাঁ, আজকে
হ্যাঁ,
পশ্চিমবাংলা তোমাদের দেখেই তো তোমরা হিরো আছে।
তোমরা শোনো, আজকে তোমরা নড়িয়ে দিয়েছো গোটা পশ্চিমবঙ্গ,
নড়ানোর জন্য নড়ানোর
অবশ্যই
নড়িয়ে দিয়েছো তোমরা।
মতো কাজ করেছে তো, তার জন্য তো নড়িয়ে নড়িয়ে
আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা
হ্যাঁ।
দিয়েছি।
কষ্ট করেও আমরা টাকা পাচ্ছি না।
তোমাদের বাড়িতে এখানেই?
তাহলে আমাদের কম জ্বালা বাচ্চাদের, মানে সেই আমফান গেল, ইয়াস গেল, বুলবুলি গেল, আমরা আয়লা যা কষ্ট পাইনি তার দ্বিগুণ কষ্ট পেয়েছি এইগুলো।
এই যে এই যে এই যে এই যে এই শোনো।
আচ্ছা, এপারে।